স্বাধীনতার পরের বছর থেকেই দেশের কৃষিতে অবদান রাখছে স্বনামধন্য প্রতিষ্ঠান ইউনাইটেড সিড স্টোর। গবেষণা সম্পন্ন উন্নত প্রযুক্তির বীজ শহর কিংবা প্রান্তিক চাষিদের দ্বারে দ্বারে পৌঁছে দিতে কাজ করছে প্রতিষ্ঠানটি। ১৯৭২ সালে ২২ মে কৃষিবিজ্ঞানী ASM Kamal Uddin ঢাকার ১৫ গ্রিন রোডের ইউনাইটেড সিড স্টোর প্রতিষ্ঠানটি তার ভাতিজা আবু তাহেরকে উপহার দেয়। সেই থেকে প্রতিষ্ঠানটির কর্ণধার আবু তাহেরের নিরন্তর প্রচেষ্টায় তিলে তিলে গড়ে ওঠে আজকের ইউনাইটেড সিড স্টোরে বেশ কয়েকটি গবেষণাগার, অত্যাধুনিক প্রযুক্তি সংরক্ষণাগার, সর্বাধুনিক প্রযুক্তির বীজ প্যাকিং সিস্টেম। প্রতিষ্ঠানটি সর্বদা ডিলার কিংবা চাষিদের কাছে উন্নত মানের মানসম্পন্ন বীজ সরবরাহ করে আসছে। হাঁটি হাঁটি পা পা করে প্রতিষ্ঠানটি ৫৩ বছরে পদার্পণ করেছে। এই উপলক্ষে সারা দেশে প্রায় ৬,০০০-এর অধিক প্রান্তিক চাষি ও ডিলারদের ৭ দিনব্যাপী মিলন মেলার আয়োজন করে প্রতিষ্ঠানটি। ময়মনসিংহের বিদ্যাগঞ্জ চুয়ানিয়া মাটিয়াতলার ১৬ একরের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সেন্টারটি পরিণত হয় কৃষক ও ডিলারদের লাইভ প্রদর্শনীর মিলন মেলায়। সেখানে থাকা চেনা অচেনা প্রায় ১৫০০ উন্নত জাতের সবজি ও ফুলের সঙ্গে পরিচয় হয় তারা। এ বিষয়ে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান বলেন, চাচার প্রতিশ্রুতি অনুযায়ী দেশের চাষিদের জন্য গবেষণা করে উন্নত মানের বীজ সরবরাহ করে আসছে। আজকে প্রতিষ্ঠানটি ৫৩ বছরে পদার্পণ করেছে। এই উপলক্ষে দেশের ডিলার ও প্রান্তিক চাষিদের মাঝে আমাদের গবেষণাগারে প্রায় ১৫০০ শতাধিক ফসলের সঙ্গে পরিচয় করিয়ে দিতে সক্ষম হয়েছি। কৃষিতে অর্থনৈতিক অবদান রাখতে ইউনাইটেড সিড স্টোর নিরলস পরিশ্রম করছে। তিনি আরও বলেন, কৃষকরা যাতে এই বীজ থেকে লাভবান হয় সেই থেকে আজ অবধি কৃষকদের দ্বার প্রান্তে গবেষণা করে উন্নত মানের বীজ সরবরাহ করে আসছে। শহরকেন্দ্রিক মানুষদের কৃষির আওতায় আনতে ঘরে ঘরে গোবর পৌঁছে দেওয়ার পাশাপাশি উন্নত মানের ফুল, ফল সহ বিভিন্ন প্রজাতির বীজও সরবরাহ করেছে। সকলের দোয়ায় আজকের এই ইউনাইটেড সিড স্টোর। এ সময় ময়মনসিংহ নতুন বাজারের ইসলামিয়া বীজ ভাণ্ডারের আব্দুর রউফ বলেন, আমি ৩৮ বছর ধরে ইউনাইটেড সিড স্টোরের সঙ্গে কাজ করছি। এখানকার বীজগুলো অনেক উন্নত। আমি নিজেও ইউনাইটেড সিড স্টোরের বীজ দিয়ে ফসল ফলাই।